টুইলের মধ্যে।
হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, এছাড়াও আমরা ডেনিমের আবার শর্ট প্যান্ট তৈরি করছি, থ্রি কোয়ার্টার। দেখেন কি চমৎকার এমব্রয়ডারি সহকারে, দেখছেন অ্যাশ কালারের মধ্যে একটা কালার।
ডেনিমের, ওরে বাবা, আসলে তো দারুণ একটা সাইজ। আচ্ছা আচ্ছা, এটাও কি ছয় ছত্রিশ?
না, এটা দুই থেকে বারো বছর।
দুই থেকে বারো বছর। আচ্ছা আচ্ছা
আপনার গরম উপলক্ষে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কাপড়ের আমরা শর্ট প্যান্ট তৈরি করছি এবং আপনি দেখেন এমব্রয়ডারিগুলো খুব ভাই বললো।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ,
আচ্ছা বস, একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম, এই যে এটার যেমন ছয়টা কালার, এটা কি colour wise ratio bundle?
হুম, Colour as bundle, ওই যে দেখেন কালার অ্যাজ বান্ডিল, এই যে কালার অ্যাজ বান্ডিল।
মানে চাইলে কেউ আপনার এই যে এই এই যে কালার ওয়াইজ বান্ডিলগুলো, হ্যাঁ চাইলে আপনারা কিন্তু এই যে বিলিস্টার ওয়াইজ এইভাবে নিতে পারবেন, আপনার যে কালার দরকার, যে কালার পছন্দ, যে কালার চলে।
হ্যাঁ, যে কালার দরকার
হ্যাঁ আচ্ছা, এটা যেটা দেখতে পাচ্ছিলাম এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে কিন্তু।
একটা ডিজাইন। হ্যাঁ, যার যেরকম চাই আমাদের স্টাইল ক্লাবে আসলে বাচ্চাদের জন্য আপনার মন মতো যে কোনো স্টাইল আপনি পছন্দ করতে পারেন।
হুম, চমৎকার।
হ্যাঁ, আপনার অলরাউন্ড ইলাস্টিক সহ।
হুম, অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর প্যান্ট কালেকশন চলে আসছে।
হ্যাঁ, এছাড়া এখন আপনি ইলাস্টিক পছন্দ করতেছেন না, আপনি বেল্ট নেবেন, এই যে বেল্টের কার্গো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বেলের কার্গো, চমৎকার।
ঠিক আছে, দেখছেন?
এটাও আবার দারুণ একটা কাজ আছে কিন্তু, স্ন্যাপ বাটন দেওয়া আছে, এক্সপোর্ট কাপড় না?
হ্যাঁ, এটা এটা সম্পূর্ণ এক্সপোর্ট কাপড়ের ভাই। হ্যাঁ, কটন স্টিচের মধ্যে এই একটা কালার, এই একটা colour, ash colour, black colour.
আচ্ছা আচ্ছা, হুম, একটা colour, Okay,
আপনি এখন নেভি কালার নিতে, লাইট নেভি নিতে পারেন, এই যে আরেকটা নিতে পারেন আপনার।
হুম, মানে বিভিন্ন ওয়াশ থাকবে এক কথা বলতে গেলে।
হ্যাঁ, বিভিন্ন ওয়াশ, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন আপনার এতে কম্প্রোমাইজ থাকবে।
আচ্ছা।